কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু তাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও। ডাইনি তুমি হোতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক। বাতাবি নেবু সকলগুলো একলাই খেলে ডুবিয়ে নুলু। তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোঁচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার যাও। কাঠবিড়ালি, তুমি আমার ছর্দি হবে, বৌদি হবে, ও রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। ই রাম, তুমি ন্যাংটা পুটু, ফ্রকটা নেবে, জামা দুটো? আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবুও ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট, ও মা দেখে যাও। কাঠবিড়ালি তুমি মরো, তুমি কচু খাও।